আমি লবঙ্গ লতিকা বানাবো, তার জন্য এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি হাফ কিলো। আর এখানে দুটো এলাচকে আমি থেতো করে দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আমি এটা ক্ষীর তৈরি করব। কীভাবে ক্ষীরটা তৈরি করছি দেখো, বাজার থেকে কিনতে যেতে পারিনি, বাড়িতেই তৈরি করে নিচ্ছি। লবঙ্গ লতিকা বানাবো, তার জন্য এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম 100-র মতো। দুধে ভালো করে আমি মিক্স করে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটা দেখবে, আমি কিভাবে ক্ষীরটা তৈরি করছি আর লবঙ্গ লতিকাটা কীভাবে বানাবো। তোমরা যদি মাঝখান থেকে স্কিপ করে চলে যাও তাহলে তোমরা ভিডিওটা বুঝতে পারবে না যে কীভাবে আমি বাড়িতেই ক্ষীর বানালাম, নিজে হাতে লবঙ্গ লতিকা বানালাম। তো অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। আমার দুধ মরে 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 দেখো অল্প হয়ে গেছে। এখানে 500 গ্রাম গরুর দুধ ছিল আর 100 আমল দুধ ছিল। তো দেখো আমার আস্তে আস্তে ক্ষীর তৈরি হয়ে গেছে। তো তোমাদেরকে প্রথম থেকেই দেখালাম কীভাবে তৈরি করছি। এখানে আমি ময়দা নিয়েছি 500, ময়াম দিলাম গাওয়া ঘি। আমি এখানে গাওয়া ঘি দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো আমি ভালো করে ডোটা বানিয়ে নেবো ময়দার। এখানে আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখো আমি ক্ষীরটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি 10 থেকে 15 মিনিট। দেখো একদম সফট হয়েছে, নরম করে, খুব নরমও না খুব শক্তও না, যাতে মুচমুচে হয় সেইভাবে মাখতে হবে। অনেকক্ষণ ঠেসে ঠেসে ভালো করে মাখতে হবে যাতে মুচমুচে হয় লবঙ্গ লতিকাটা, আর খেতেও যেন সুস্বাদু হয়। আমি লেচি কেটে নিয়েছি দেখো সব ডো থেকে। এবার আমি বেলে তোমাদেরকে ক্ষীর ভরে ভরে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে। প্রথমে আমি এভাবে বেলে নিয়েছি, তারপর মাঝখানে আমি ক্ষীর দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এইভাবে মুড়ে নিলাম দুই সাইডটাই। দেখো, আমি কিন্তু এক হাতে ফোন ধরে আছি, তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ, মনে হয় বুঝতে পারছো। তারপর আমি এইদিকে এইটা উল্টে নিলাম। দেখো আমার লবঙ্গ লতিকা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম। তো এইভাবে পুরোটাই সমস্ত আছে যেগুলো যতগুলো আমি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি একসঙ্গে। এদিকে আমি একটা মিষ্টি সেরা তৈরি করছি। দেখো এখানে এক বাটি ছোটো বাটি চিনি নিয়েছিলাম। তো এখানে আমার সেরাটা তৈরি হয়ে গেছে। এইখানে আমি আর একটা কড়াইয়ে সাদা তেল বসিয়েছি। এখানে আমি সবগুলো একসঙ্গে করতে পারিনি, এখানে 8টার মতো আগে তৈরি করে নিয়েছি। তো আমি এখানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছাড়ছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, মাঝখানটায় স্কিপ করে চলে যেও না। চলে গেলে তোমরা বুঝতে পারবে না ভিডিওটা আমি কিভাবে বানাচ্ছি লবঙ্গ লতিকাটা। আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে মিষ্টির সেরাটা ছিল, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি মিষ্টির সেরার মধ্যে এখানে এগুলো চুবিয়ে নিয়েছি। তোমাদের সবগুলো করে দেখাচ্ছি না, আর এতগুলো করলাম দেখাচ্ছি। এইদিকে আরও ভাজা হচ্ছে, দেখো এখানে কিছুটা তুলে নিয়েছি, হয়ে গেছে।
আমার লবঙ্গ লতিকাগুলো সব বানানো হয়ে গেছে। এখানে কারেন্টটা খুব, লাইটটা কম, তার জন্য তোমাদেরকে ভালো করে আসছে না মনে হচ্ছে ফোকাসে। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার ভিডিওটা তোমরা দেখবে, স্কিপ করে চলে যেও না, তাহলে বুঝতে পারবে না কীভাবে আমি বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে যে কোনো নতুন ভিডিও বানালে তোমাদের কাছে প্রথমে চলে আসে। তো সবাই ভালো থেকো, বাই। কেমন লাগলো ভিডিওটা আমাকে একটা কমেন্ট করে জানাবে অবশ্যই। তো সবাই ভালো থেকো, বাই। একটা তোমাদের খেয়ে দেখাচ্ছি, দেখো ভেতরে পুরগুলো ভরা আছে কেমন। খেতে অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়।